accident হয়েছে, আমার পায়ে খুব অবস্থা খারাপ। আমার কিছু হয়নি, আমার সাথে তমাল ছিল, তমালের খুব ভয়াবহ অবস্থা। ও আসতেছে মেবি। ভাই কান্দিস না,
পড়লো সামনে।
চাপ দিছে, ওই লোকালে চাপ দিছে, আমি বাইরে গেছি, তমাল বাইরে হতে পারে নাই, আমার পায়ে বাঁধায় বাঁচছে।
তোমার কাছে বাচ্চা নাকি ও? তোমার পার ভাই পায়ে বাইতে পড়ছে।
আরে ওই লোকালে চাপ দিছে, আমি বাইরে হয়ে গেছি, তমাল বাইরে হতে পারি না। ওই জায়গায় অটো ছিল, তমাল ওই অটোতে লাগাই দিছে কিনা আমি বুঝতেছি না।
আরে আল্লাহ।
ওই যে তমাল আসতেছে, কান্দিস না ভাই, কান্দিস না, তুই চল, আমরা হাসপাতালে আগে যাই, ওই ইটা ঠিক করি। আল্লাহ রহমত করো ভাই, বিশাল accident হয়ে গেছে, তমালের অবস্থা খারাপ, তমালের অবস্থা খারাপ। ওই তমাল যায়, আল্লাহ তুমি রহমত করো। আসলাম, জায়গাটা ফাঁকা করো একটু, ওর একটু বাতাস লাগা উচিত। এই যে ওর হেলমেটের অবস্থা, মানে হেলমেটটা ছিল বিদায় আর কি, ও ভয়াবহ accident, মানে কি বলবো। গাড়িটার অবস্থা দেখেন, গাড়িটার অবস্থা দেখেন। আমি পুরো বিস্তারিত কাহিনী বলবো। বাইজার গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এই তো যাই হোক, এখন আসছি হলো মুর্শিদপুরের একটা এলাকার ভিতরে। তো এখানে আসলে ভয়াবহ একটা accident হয়ে গেছে। I mean তমাল ছিল যে R15টা আপনাদের দেখাইছি একটু আগে আর কি, ও আর আমি একসাথেই যাইতেছিলাম, তো স্পিড বেশি ছিল। তো আমি রাস্তা ক্রস করে ক্রস করে চলে যাই, কিন্তু ও আমার ক্রস করতে পারেনি। আর ক্রস করতে যাই accident টা হয়, মানে আমাদের সামনে থেকে একটা বাস চলে আসে, তো আর বাম পাশে মানে আমরা যেই পাশে যাইতেছিলাম ওই পাশে একটা অটো ছিল। তো যে স্পেস ছিল আমি বেরোয় যেতে পারি, তো আমি ওর ওভারটেক করে বেরোয় চলে যাই। তো আমার পাশেই ছিল, তো ও ওই সাথে ওভারটেক করতে গিয়ে ও আর কি আমার এই যে পায়ে লাগায়, দেন এই যে পায়ে লাগায়, তো পায়ে লাগানোর পর ও পড়ে যায়, ওর গাড়ি স্কিড করে, দেন ও অনেক গুলি খায়। ওর গাড়ি নর্মালি 122টাই এসেছিল, ওর R15।
তো অলমোস্ট accident টা হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমি কিভাবে বেঁচে আসছি আল্লাহ জানে, অবশ্যই স্কিলের কারণে আর আল্লাহর রহমত ছিল যেই কারণে আর কি বাইচে আসছি, নইলে একদম অবস্থা খারাপ ছিল। যাক আলহামদুলিল্লাহ। আর ও সুস্থ আছে মোটামুটি, সুলসে কাটছে বাট সুস্থ আছে। তো পরিস্থিতি অনেক খারাপ ছিল। যাক ঘুরতে বেরোইছিলাম, পরীক্ষার ভিতর ঘোরাটা আর কি একটু নষ্ট হয়ে গেল, মানে মন মানসিকতা খারাপ হয়ে গেল, এটাই আর কিছু না। আর লাইফে একটা শিক্ষা হয়ে গেল। আর accident টা কীভাবে হয়েছে জানেন? আকাশ ভাই, মানে ক্রেজি rider যে accident টা হয়েছিল ফার্স্ট টাইম, দেন ওনাদের যে ওভারটেকিংয়ে যে accident হয়েছিল হুবহু একদম সেম accident হয়েছে। তো ওই accident এ আকাশ ভাই যেভাবে পড়ে যায় ওই ছেলেটাও ঠিক ওইভাবে পড়ে যায়, বাট আমি কোনোভাবে আর কি বেরোয় গেছি, যাক আলহামদুলিল্লাহ। তো অলওয়েজ সবাই সেফ রাইড করবেন, আর রাস্তাঘাটে বেরোনোর আগে দোয়া পড়ে বেরোবেন। আল্লাহর রহমত না থাকলে আসলে কিছু হয় না। আর বাসা থেকে যেখান থেকেই বেরোন বাবা মার পারমিশন নিয়ে বেরোবেন। বাবা মা যদি বেরোতে না দেয় তো কখনোই বাসা থেকে বেরোবেন না। আর বাবা মার কাছে না শুনেও গাড়ি নিয়ে বেরোবেন না, কারণ এটা হলো শয়তান ময়তান ডেঞ্জার। যাক আলহামদুলিল্লাহ বাইচে আইছি, তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর কেউ টানাটানি করেন না, ঠিক আছে? আর আমার কাছে ওই সময় ভিডিও মানে ক্যামেরা অন ছিল না, থাকলে পুরো accident টা আপনারা দেখতে পারতেন। যাক অলমোস্ট সেফ। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে কোনো ভালো কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।